পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা সম্পর্ক থাকে, আর এই শব্দটা হলো বিশ্বাস। বিশ্বাস শব্দটার মূল্য কিন্তু অনেকটাই গভীর। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালে কিন্তু থাকতে হয়, সেটা কিন্তু সবার কপালে থাকে না। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস আর অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। মানুষ এমনই প্রাণী। সৎ লোক সাতবার বিপদে পড়লেও উঠে দাঁড়ায়, আর অসৎ লোক একবার বিপদে পড়লে একবারেই কিন্তু নিপাতে যায়। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অসম্মান, অহংকার, স্বার্থপর আর বিশ্বাসঘাতকতার কারণে। জবাব তো প্রতিটি কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কে গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব বুঝবে কি করে? সব কথার তাই জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরবও থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আগলে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। ভালোবাসার মানুষগুলো হয়তো সব সময় I love you বলে না, কিন্তু কি করছো, কোথায় আছো, সাবধানে যেও, বাড়ি গিয়ে কল করো, এগুলো অবশ্যই বলবে। জীবনে যদি বারবার পড়ে যাও তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, তার জায়গা কিন্তু নয়। অভিমান মনে জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয় আর না হলে সরে আসতে হয়। কাক দ্বিতীয়বার কিন্তু জোড়া বাঁধে না, কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না, তাই দ্বিতীয়বার কিন্তু আর জোড়া বাঁধে না। এবং সেই সাথে কাক এটাও জানে, দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তখন সব কিছু থাকলেও ভালোবাসাটা আর আগের মতো থাকে না। তাকে বলে দিও, যোগাযোগ বন্ধ করে দিলেই ভালোবাসা কম কমে যায় না, বরং আরও বেড়ে যায়। এই পৃথিবীতে কাউকে নিজের করে ভাবতে নেই, যাকে নিজের করে ভাববেন সেই কিন্তু আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। জীবনে চাওয়া পাওয়ার হিসাব যত কম করা যায় ততই কিন্তু সুখে থাকা যায়। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। যে তোমার মূল্য বোঝে না তার জন্য কখনো নিজেকে তুমি বদলে ফেলো না।
ভালোবাসা হলো একটা বই, আর ভুল বোঝাবুঝি হলো এক একটি পৃষ্ঠা। যদি কাউকে সত্যিই ভালোবাসো তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজের ভালো থাকার পথ খুঁজে পায় না। দুঃখ একটাই, আমাকে আমার মতো করে বোঝার কেউ নেই। জীবনে দুটো জিনিস করতে শেখো, এক হচ্ছে চুপ থাকতে শেখো, আর দুই ক্ষমা করতে শেখো। কারণ চুপ থাকার থেকে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। এই দুটো জিনিস অবশ্যই করবে জীবনে। নিজেকে সময় দাও, তোমার প্রথম দরকার তুমি নিজেই। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই কিন্তু নেওয়া উচিত। অতিরিক্ত দুশ্চিন্তা সমাধানের পথ কিন্তু কঠিন করে দেয় বন্ধুরা। তাই কখনোই অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের বিশ্বাস আর ভালোবাসার কাছেও কিন্তু মানুষ হেরে যায়। দুনিয়া আপনাকে শুধু ততক্ষণ মূল্যায়ন করবে যতক্ষণ আপনার হাতে অর্থ, সম্পদ কিংবা ক্ষমতা থাকবে, ততক্ষণই কিন্তু আপনাকে মূল্যায়ন করবে। অনেক ঝগড়া হওয়ার পরেও, তার সাথে কথা বলা বন্ধ হয়ে যাওয়ার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেকটাই দামি এবং অনেকটাই প্রিয়। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই কিন্তু গুরুত্ব দেবে। যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার মতো বড় বিচারক কিন্তু আর কেউ নেই। যাকে অবহেলা করছো সে তো একদিন এমনিতেই চলে যাবে, কিন্তু লক্ষ্য রেখো যার জন্য তাকে অবহেলা করছো সে যেন আবার তোমায় ছেড়ে না চলে যায়। পৃথিবীকে চিনতে চান তাহলে খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখুন। ধনী কিংবা গরিব, it is not fact. ছেলেটা সৎ মানে মেয়েটা সুখী। একজন জ্ঞানী জানেন যে সবার কাছেই কিছু না কিছু শেখার আছে। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। তাই অভিমান মনে জমিয়ে রাখতে নেই, অভিমান জমিয়ে রাখলে কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।